কৃমির প্রতিকারে কয়েকটি কার্যকারী উপায় আপনাদেরকে বলবো। কৃমির প্রতিকারে কয়েকটি কার্যকারী উপায় আপনাদেরকে বলবো, যেটি করলে খুব সহজে কৃমির সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এখানে যে গাছটিকে আপনারা দেখছেন, এই গাছটির নাম ভাটুই গাছ বা ভাটফুল গাছ। রাস্তার ধারে, জঙ্গলে, চাষের জমির ধারে খুব সহজে এই গাছটিকে দেখতে পাবেন। এই গাছের পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেটে মটর দানা পরিমাণ বড়ি তৈরি করে রোদে শুকিয়ে মোটামুটি 7 দিন যদি আপনি খেতে পারেন, কৃমির সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। আরও কয়েকটি নিয়ম যেগুলি আছে, এই গাছের পাতার সাথে নিম পাতা এবং কালমেঘের পাতা সম পরিমাণ ভাগে নিতে হবে। বেটে মটরদানা পরিমাণ বড়ি তৈরি করে রোদে শুকিয়ে এটা 20 থেকে 25 দিন বা 7 দিন খেলে কৃমির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। নিয়মটি আমি আরেকবার বলছি। এই ভাটুই গাছ নেবেন, ভাটুই গাছের পাতা, নিম পাতা নেবেন, কালমেঘ পাতা নেবেন, প্রতিটা সমপরিমাণে নিয়ে বাটবেন ভালো করে, মটরদানা পরিমাণ বড়ি তৈরি করে রোদে শুকাবেন। তারপরে যখনই আপনি চিকিৎসা করুন না কেন, বছরে যে কোনো সময় চিকিৎসা করুন না কেন, এটাতে কার্যকারী হবে। সকালবেলা খালি পেটে একটি করে বড়ি খাবেন, এক গ্লাস জল খাবেন। এইভাবে যদি সপ্তাহখানিক খেতে পারেন বা তার থেকে একটু বেশি খেতে পারেন, অবশ্যই কৃমির সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আরও কয়েকটি চিকিৎসা যেগুলি আছে, যেমন আমি বললাম ভাটুই পাতার নিয়মটি, তেমনি কিন্তু নিম পাতাও একই নিয়মে আপনি করতে পারেন। এছাড়াও কালমেঘ পাতাও একই নিয়মে করতে পারেন। কালমেঘ পাতা নেবেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে বাটবেন, মটরদানা পরিমাণ বড়ি তৈরি করবেন, সকালবেলা এবং বিকালবেলা খালি পেটে খাবেন এক গ্লাস জলের সাথে। তবে এটা বেশি দিন খাওয়া উচিত নয়, কালমেঘটা একটু বেশি পাওয়ার, ওটা এক সপ্তাহ খাবেন, আবার এক সপ্তাহ বাদ রাখবেন, তারপরে যদি প্রয়োজন হয় আবার কিন্তু এক সপ্তাহ খেতে হবে। তো এখানে আমি কয়েকটি নিয়ম বললাম, যেমন ভাটুই গাছের পাতা বেটে বড়ি তৈরি করে সেটা রোদে শুকিয়ে খাওয়ার নিয়মটি বললাম, এটাতেও ভালো কাজ করে। নিম পাতা, শুধুমাত্র নিম পাতা বড়ি তৈরি করে খেতে পারেন, তবে সেটার থেকে ভাটই পাতাটা বেশি ভালো কাজ করে এবং কালমেঘ পাতাটা বেশি ভালো কাজ করে। আবার তিনটে সমপরিমাণে নিয়ে যদি একই সমপরিমাণে পাতাগুলি নেবেন, নিয়ে বেটে বড়ি তৈরি করে এটাও রাখতে পারেন। এবং যখন সমস্যা হবে বাড়িতে কারোর কৃমির সমস্যা হচ্ছে, তখন কিন্তু অবশ্যই এটা খেলে আপনারা উপকার পাবেন। ধন্যবাদ।